স্মৃতি মানুষকে যত বেশি কষ্ট দেয়, তার থেকে বেশি কষ্ট দেয় মায়া। মায়া এমন এক অদৃশ্য খুন যা দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র ভেতর থেকে অনুভব করা যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ এতগুলো বছর এই মায়ায়, এই মানুষটার সাথেই আটকে আছি। যতদিন বাঁচব সুখে দুঃখে তার পাশেই থাকতে চাই। আপনারা জানেন যে আমি একটু অসুস্থ, আর অসুস্থতার কারণে আমাকে কিছুতেই রোদ্রে ছাদে আসতে দিবে না। আর আমিও ছাদে আসতে রোদ্রে খুব ভয় পাই, বিশেষ করে রমজান মাসে। এটা তো জানে, তাই তো আমাকে কিছুতেই আসতে দেবে না। আর এই শাকগুলো আর ঘাসগুলো সে এখন উঠাবে। বলল, তুমি চুপচাপ বসে থাকো, আমি উঠিয়ে এনে দিচ্ছি। কিন্তু আমারও তো মন, আমিও চুপচাপ বসে থাকতে পারলাম না। ছাতা নিয়ে চলে গেলাম ছাদে। আমি ছাতা ধরে থাকলাম আর সে শাকগুলো আর ঘাসগুলো সুন্দর করে উঠিয়ে নিয়ে আসলো। এনে আমাকে বলছে, তুমি এখনও চুপচাপ বসে থাকো, আমি তোমাকে ঘাস আর শাক আলাদা করে সুন্দর করে বেছে দিচ্ছি, তারপরের কাজগুলো তুমি করো। তো আমিও বসে তার সাথে হাতে হাত লাগাচ্ছিলাম। তো আসলেই এমন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, এমন স্বামী না হলে হয় বলেন তো? সুখে দুঃখে প্রত্যেকটা মুহূর্তেই যদি একে অপরের পাশে না থাকি তাহলে কিসের স্বামী স্ত্রী হলাম? তো যাই হোক, বসে বসে সুন্দর করে শাকগুলো বাছছিলাম আর দুজনে বসে গল্প করছিলাম। এতটাই ইউটিউব জগতে এসে ব্যস্ত হয়ে গেছি যে দুজন দুজনের পাশে বসে পাঁচটা মিনিট গল্প করারও সময় পাই না। সত্যি কথা বলছি, ইউটিউব থেকে আসলেই কখনো সফলতা অর্জন করতে পারবো কিনা জানি না, কিন্তু কাছের মানুষগুলোর কাছ থেকে মনে হচ্ছে একটু একটু করে দূরে সরে গেছি। আমার জুবাইর তোমাকে প্রায়ই বলবে, আম্মু তুমি কী করো বলো তো, সারাক্ষণ দেখি তুমি ভিডিও অন করে বসে আছো, কখনো কম্পিউটারে দেখি, কখনো ফোনে দেখি। তো ওকে আমি আসলেই ওভাবে বোঝাতে চাই না। তো আজকেও কিন্তু আমি সেই শাকগুলো দিয়েই শুটকির মাছ রান্না করব। দুজনে মিলেই শাকগুলো পরিষ্কার করছিলাম আর ভাবছিলাম যে এইটুক শাক কীভাবে কি করা যায়। ও একবার বলছিল যে জুবাইরের আব্বু যে না হলে ভর্তা করে দাও, তুমি তো ভর্তা খেতে খুব ভালোবাসো। আবার বলছিল না না, তোমার যেহেতু শরীর খারাপ, গ্যাসের সমস্যা হচ্ছে, তাহলে তুমি এটা কি করবে? তো আমি তখন বললাম যে এটা আমি একটু আলু দিয়ে, মানে দেশি আলুগুলো দিয়ে, এটা এই শাকগুলো দিয়ে আমি একটু শুটকির মাছ দিয়ে চচ্চড়ি করব। আর আজকে দেবো যে শুটকির মাছ, সেটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা শুটকির মাছ, বাড়িতে যেটা আমি করেছি, আপনারা তো জানেন, দেখেছেন। সেই শুটকির মাছগুলো দিয়েই আজকে আমি এটা সুন্দর করে হাতে মাখিয়ে চচ্চড়ি করব। তো বললো আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো হয় তুমি সেটা করো। বলে জুবাইর আব্বু তো চলে গেছে, আমি এখন আমার কাজে লেগে গেছি। আজকেও কিন্তু আমি সেই হাতে মাখাই শুটকির মাছ রান্না করছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, জানি না কে এতক্ষণ আছেন আর কে আমার এই কথাগুলো শুনছেন, আমি বলতে পারবো না। তবে সত্যি করে বলছি, আমি আপনাদের ভিডিওগুলো অন করে রেখে দিয়ে আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। এমনও হয় যে আপনাদের ভিডিওগুলো একজনেরটা শেষ হয়ে আরেকজনেরটা শুরু হয়ে গেছে, তারপরে আমি এসে দেখছি যে আপনারটা শেষ, আরেকজনটা শুরু হয়েছে। তখন এভাবে দেখা যায় যে আমার আপনাদের কমেন্টসগুলো করতে, আপনাদের ভিডিওতে কমেন্টস করতে আমার দেরি হয়ে যায়। তো যাই হোক, এভাবেই আমি চালু করে রেখে দিই, চলতেই থাকে। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত বিষয়, এগুলো আসলে অতটা বলতে ভালো লাগে না। তো আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর প্লিজ ওয়াচ টাইম দেবেন। ওইদিকে কিন্তু আমি হাতে মাখিয়ে শাক আর আলু উঠিয়ে দিয়েছি, দিয়ে এদিকে গরম পানি দিয়ে আমি শুটকির মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন একটু ভেজে নিচ্ছি। আর বাড়িরই করা হোক বা কেনা শুটকি হোক, একটু গরম পানি দিয়ে পরিষ্কার করে কিন্তু ভেজে নিলে সেই শুটকি মাছটা কিন্তু বেশি ভালো হয় খেতে। যদিও এটা আমি বাড়িতে করেছি, ওই নোংরা কোনো কিছু নেই, তারপরে আমি একটু গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এই তখন আমি দিয়ে দিচ্ছি শাকে, দিয়ে এটা খুব সুন্দর করে মাখো মাখো করে রান্না করব। আর যখন আমি এই ধরনের কোনো সবজি তরি তরকারি রান্না করি তখন কিন্তু খুবই মানে আমার মনে হয় যে এই সেটা রান্নার পরে না জানি কত ভালো লাগবে খেতে, আর আমি আজকে অনেক ভাত খাবো, এটা আমার মনে হয়। আসলে কিন্তু আমি অনেক ভাত খেতে পারি না, তার জন্যই আমি এরকম আমার মনে হলে আমি যদি আমার পরিবারে কাউকে শেয়ার করি তাহলে ওরা আমাকে খুব রাগায়, কারণ ওরা জানে আমি অনেক বেশি খেতে পারি না। তো এখানে কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি একদিকে দুইটা ডিম সেদ্ধ করে করতে দিব। জুবাইরের আব্বু যেহেতু শরীরটা খুব খারাপ, ওর জন্য একটা সেদ্ধ করে রেখে দেবো, ও খাবে। আর আরেকটা দিয়ে চপ বানাবো, যে চপটা ডিম আর আলুর চপটা আমি আর জুবাইর খাবো। আর গতকালকে আমি আলু ভর্তা করেছিলাম, সেই আলু ভর্তাগুলোই কিন্তু থেকে গিয়েছিল কিছুটা। তো ভাবলাম যে আলু ভর্তা আর কী করব, ডিম দিয়ে চপ বানিয়ে দিই, তাহলে জুবাইর আর আমার খাওয়া হয়ে যাবে আর আলু ভর্তাগুলো নষ্ট হবে না। তাই তো চপ বানাতে শুরু করলাম। স্রেফ তিনটা চপ হয়েছিল আলুর, এই তিনটা চপই আমাদের দুজনের জন্য যথেষ্ট। দেখা যাবে যে দুজন দুটা খেয়ে আর একটা থেকেই যাবে, আমাদের প্রায় এমনই হয়। আর আমাদের গাছের ছোট্ট ছোট কয়েকটা বেগুন হয়েছিল, ওর আব্বু উঠে এনেছিল, তো সে বেগুনগুলো এ কিন্তু আমি খুব ছোট ছোট করে বেগুনিও করে নিলাম। খুব ছোট বেগুন তো, এই জন্য খুব ছোট ছোট বেগুনি হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আগামীতে। আল্লাহ হাফেজ।